গুড মর্নিং সবাইকে। সকাল তো হলো, আর তার সঙ্গেই গলার মধ্যে খুসখুস করাও শুরু হয়ে গেছে। শরীরটা যেহেতু খারাপ ছিল। এবারে আমি আজকে যাবো ফুল তুলতে, তাই তোমাদেরকে একটু ইশারায় দেখালাম। যাই হোক, দেখো মর্নিংয়ে জানালাটা খুললাম আগে। Good morning, good morning, good morning. তোমাদের কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, এটা হলো প্রকৃতিকে জানালাম। খাট থেকে নিচে নামলাম, নিচে নামা হয়ে গেছে। তোমাদের জন্য একটু যাচ্ছি ফুল তুলতে, তাই ঠাকুরকে একটু বলে গেলাম। আর আলোটা তো সারা রাত ধরে জ্বলছিল, ও বেচারাকে একটুখানি অফ করে দিলাম, অনেক ডিউটি করেছে। আর আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখলাম যে আমার পতি পরমেশ্বর কী করছে আর আমার বিড়াল কী করছে। দেখি উনি বসে রয়েছেন আর উনি ঘুমাচ্ছেন। তা আমি চলে এসে এদিকে দেখলাম মা এদিকে নেই। আমি পিছনের গেটের চাবিটা নিলাম, নিয়ে এবারে গেটের চাবিটা খুলবো। ভিজে নাইটিটা দেখো, কালকে সেই চান করে সেই রেখেছি, আর পুরো ভিজে গেছে, আরও মেলে দেওয়া হয়নি। যাই হোক, তালাটা খুললাম, তালাটা খুলে আমি বাইরে এলাম। জুতোটা ওখানেই ছিল, ভাবছিলাম যে হয়তো জুতোটা ওখানে নেই, তা দেখলাম না ওখানেই আছে। গাটা এখনও অতটা ভালো শোকায়নি, তা তবু আমার জন্য ঘরের মধ্যে থাকতে যেন বিরক্তি লাগছে আর কষ্ট হচ্ছে, কারণ আমি সবসময় ছটফট করি। যাই হোক, একটু জল খেয়ে নিলাম। আর যেহেতু ফুল তুলতে যাব, একটু চেঞ্জ করতে হবে, তাই জলটা সকালে উঠে না, মানে রাত্রে আমরা না ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ হঠাৎ বৃষ্টি পড়ছিল। আর বৃষ্টির আওয়াজটাই নিচে প্লাস্টিক আছে ওর উপরে পড়ছে, আর যেহেতু আমি একা শুয়েছিলাম আর ভীষণ আওয়াজ হচ্ছিলো। পিছনে ত্রিপলের আবার বাটামে চাল করা রয়েছে, ওতে পড়ে আরও তো। যাই হোক, আমার চেঞ্জ করা হয়ে গেছে। আমি এবারে ফুল তুলবো কিসে সেটাই খুঁজছিলাম যে কিসে নিয়ে যাই। সাজি টাজিগুলো তো সব বাইরে ধোয়া হয়নি, তাই ওই একটা জড়ি ছিল, মাই মাইক্রোফোনটা জড়ানো, ওই জড়িটাই আমি নিয়ে চলে গেছিলাম ফুল তোলার জন্য। আর এইদিকে দেখো দেখিয়ে গেলাম কী অবস্থা। আর একটু জল নিয়ে আমি ধরে জল দিয়ে দিলাম, দিয়ে আমি এবারে যাব চিনচিন করতে করতে। ওই জন্য জুতোটা ওখানেই আছে, জুতোটা পরলাম। পরে আমি দেখো সারা দিকের পাতা টাতা ছড়িয়ে কী অবস্থা।
পিছনটা দেখো, দেখেই মনে হচ্ছে না ঝড় সত্যিই হয়েছে। দেখো চতুর্দিক ভেঙে চুরে কী অবস্থা। পুঁইশাক গাছগুলো, ওই দেখো এই গাছটাই দেখো, জাম গাছটাই পাতা সব খেয়ে নিয়েছে পোকায়। পুঁইশাক গাছগুলো উপরে ছিল, সব নিচে পড়ে গিয়েছে। আমাদের জাম গাছ, ওদেরও একটা পাশের বাড়িটা কাকিমাদের জাম গাছ ছিল, ওদেরও পোকায় খেয়ে নিয়েছে।
গাদি, তুমি ওখানে?
যাই হোক, আমি আমাদের ভিতর বাড়ির দিকে চলে এসেছি ফুল নেওয়ার জন্য।
হুম, ওই এ হয়ে গেছে, ওই একটা বুড়ো আসে না?
ওই দিদি আমাকে ফুল দিল আর খানিকটা উচ্ছে দিল। আমাদের উচ্ছে গাছ দেখো, আমাদের ভিতরের বাড়ি, ওতেও উচ্ছে হয়েছে, কিন্তু অনেক উপরে ছোটো ছোটো উচ্ছে হয়েছে।
আমাদেরও তো উচ্ছে গাছ।
আর চতুর্দিকে কাপড় টাপড় দিয়ে ঘেরা। এই দেখো এখানে সেই নীলকণ্ঠ ফুল গাছ ছিল, কাকিমা তো উঠে তুলে দিয়েছে। আমি কদিন যাইনি, আমি জানতাম না, তাই দুটো জবা ফুল ছিল, আমি সেটাই নিয়ে চলে এসেছিলাম। আর ওই জবা ফুলটা গাছের ওই সাইডে ছিল, আমি পারিনি। এইটাই কাকিমাদেরই পাশে আর একটা বাড়িতে নীলকণ্ঠ ফুল ছিল, সেই ফুলটার থেকে কটা ফুল গাছ থেকে কটা ফুল নিয়ে আমি বাড়ির থেকে চলে আসলাম। আস্তে আস্তে দেখো সেই বিড়ালটা যে আমার কালকে ছাদে দেখছিল, ওই বিড়ালটা আমাকে দেখতে পেয়েছে। ও আমাকে ভালো চেনে, কারণ ও আমার বিড়ালকে তাড়ায় আর আমিও ওকে তাড়াই। এই আমাদের মন্দির, মন্দিরের সামনে চলে আসলাম আমি। আর আমি এবারে ঢুকবো আমাদের বাড়িতে। ও এই জায়গাটায় তোমাদের দেখানো হয়নি। এইটা হলো ধুতরা ফুল ফোটে, কিন্তু একটাও ফোটেনি, সব তুলে নিয়েছে। সকালে যা উঠেছে সে তুলে নিয়েছে। আমি আমাদের বাড়িতে চলে আসলাম। আর বাবা কালকে রাত্রে বাড়িতে ছিল না, মানে প্রায় দুটোর দিকে বাড়ি এসছে। একটা একজন মারা গেছিলেন, একটা ঠাম্মা তাই গেছিলো। এসে দেখি মা কাজ করছে। আমি ঘরে ঢুকে গেলাম। ঘরে ঢুকে দেখে আমি একটুখানি ছাদে গেলাম, ছাদে কেমন আছে সব কিছু দেখার জন্য। অবশ্য কী বা দেখব, কিন্তু ছাদে উঠে প্রকৃতিটা দেখার দৃশ্যটা সত্যিই অন্যরকম লাগে, অন্যরকম ফিলিংস লাগে। ছাদ দেখা হয়ে গেছে, আমি একটু ভাত বসিয়ে দিয়েছিলাম উনুনে। দেখো অনেক মানে আমাদের তো বাঁশ প্রচুর, তা বাঁশগুলো যেহেতু লোকে মানে রাস্তায় লাগবে সব নিয়ে চলেই যায়, তাই মা চালা করে দিয়েছিলো। তা মা ছিল না তখন, আমি দুটো ভাত বসিয়ে দিয়েছিলাম উনুনে। আমাদের বাড়ির সামনে দেখো কত গাড়ি, অবশ্য গাড়িগুলো আমাদের না, সবার গাড়ি, ওই রাস্তার ধারে ফাঁকা জায়গা বলে সবাই রাখে। এই দেখো আমার স্মৃতি কী করছে, একটা ইঁদুর নিয়ে এসেছে, ইঁদুর নিয়ে এসেছে তারে জ্যান্ত ইঁদুর আমি মুখ থেকে ছাড়ানোর চেষ্টা করলাম, ও ছাড়লো না। ও বাবাদের ঘরেতে গিয়ে ওই জায়গাটাই ওর পছন্দের জায়গা। ওই দেখো ওকে নিয়ে ওইভাবে নখ দিয়ে খেলা করছে, কি বল নিয়ে ওটাকে পুরো ওকে মারবে, মেরে পরে খেয়েছিল।
হুম, তোর কপালে আজ দুঃখ।
এবার আমি খেতে বসলাম, মা রান্না করেছিল লাউ শাক বড়ি দিয়ে, আর সেটা দিয়ে খাচ্ছিলাম। খেতে খেতে মা আবার, আমি ভালোবাসি মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে আর পটল ভাজা, আর এটা বেগুন, মানে বেগুনি।
খাচ্ছিলাম। আমি এখানে একা একাই খাচ্ছিলাম, মা ভাত বাড়ছিল, মা মশা চলে গেছে ওদের কাছে। আর এই মহারাজা দেখো, আমি আমার কাছে আসতে দেয়নি বলে ও আলনার মধ্যে কখন লুকিয়ে শুয়ে আছে ওখানে। তা আমার কাছে আস।